প্রকৃত মুসলমান হয়ে থাকেন ভিডিওটি শেয়ার দিবেন, লাইক দিবেন, কমেন্ট দিবেন, অন্য একটি মুসলিম পরিবারের সাজে আসবে ইনশাল্লাহ। দেখেন কেন বললাম, কিয়ামতের দিন পিতামাতার বিরুদ্ধে বাদী হবে ছেলে সন্তান। কিয়ামতের দিন হাসরের ময়দানে পিতামাতার বিরুদ্ধে আপিল করবে তার সন্তান। যেই সন্তান বাদী হবে, আপিল হবে, পিতামাতার বিরুদ্ধে চলবে, যে সন্তান দুনিয়ার অন্ধে পথে চলেছে, দুনিয়ার কোরআনের মেসেজ যে আল্লাহ তাআলা দিয়েছিল, এই মেসেজ থেকে তারা বঞ্চিত হয়ে গেছে, কোরআনের বার্তা থেকে তারা বঞ্চিত হয়ে গেছে। যাদের ভিতরে নামাজ, কোরআনের শিক্ষা, ধর্মীয় শিক্ষা এইগুলো থেকে তারা বঞ্চিত হয়ে গিয়েছিল পিতামাতার কারণে, তাহলে এসব ছেলে সন্তান পিতামাতার বিরুদ্ধে বাদী হবে, আপিল করবে। আমাদের আল্লাহ তাআলা সূরা জিলহজের মধ্যে বলছেন, হাজানি, হাজানি মানে দুটি পক্ষ, একটা হলো কাফের, একটা হলো মুমিন। কাফের জাহান্নামে যাবে, মুমিনের মধ্যে বাইট হবে। যে ছেলে সন্তান মুসলমানের মধ্যে যে ছেলে সন্তান এই পিতামাতা এদেশে কোরআনের শিক্ষা দেয় নাই, নামাজের শিক্ষা দেয় নাই, এরা নিজে যাবে জাহান্নামে, পিতামাতাও যাবে জাহান্নামে। আল্লাহ তাআলা বলছে যে হাজানি খাসমানি তাসামুহি রব্বিহিম আল্লাযিনা কাফারু কুতিআত লাহুম সিয়াবুম মিন নারি ইউসাব্বি মিন ফাওকি রুউসিহিমুল হামিম। এখানে এই তাফসীর আসছে এটাই যে তার সন্তান বাদী হবে এবং তার সন্তান যখন জাহান্নামে যাবে, আল্লাহ আল্লাহকে বলবে, হ্যাঁ আল্লাহ, দুষ্ট আমার না, দুষ্ট আমার পিতামাতার। আমার পিতামাতা আমাকে কোরআনের শিক্ষা দেয় নাই, নামাজের শিক্ষা দেয় নাই, যার ফলে আমি আজকে জাহান্নামে। যদি আমার পিতামাতা আমাকে ধর্মীয় শিক্ষা দিত, তাহলে আমি আজকে জাহান্নামে যেতাম না। দেখেন, যে সকল পিতামাতা আছেন, আপনার সন্তানকে আপনি দামি দামি বাইক কিনে দিচ্ছেন, আপনার সন্তানকে দামি দামি পোশাক দিচ্ছেন, আপনার সন্তানকে আপনি যা মনে হয় তাই চাহিদা মেটানো করতেছেন, তার চাহিদা মেটাচ্ছেন। দেখেন, সন্তানকে বেশি বেশি মহব্বত করেন, কিন্তু আপনার সন্তান দিন দিন বেঈমানদার হয়ে যাচ্ছে। আপনার সন্তান গানের সাথে জড়িত, বাবার সাথে জড়িত, মদের সাথে জড়িত, নামাজ নাই। আপনার মেয়ে দুনিয়ার অশ্লীল কাজের সাথে জড়িত, সিনেমার সাথে জড়িত, স্টার জলসার সাথে জড়িত, টিকটকের সাথে জড়িত, হিন্দি মুভি, বাংলা মুভি, দুনিয়ার অশ্লীল মন্দ কাজের সাথে জড়িত আপনার ছেলে সন্তান। তাহলে এইগুলোর সাথে যদি জড়িত হয়, তাহলে ছেলে সন্তান জাহান্নামে যাবে। আপনি পিতামাতা হয়েছেন, আপনি জাহান্নামে যাবেন। তাহলে আপনার অবশ্যই আপনার সন্তানকে সঠিক পথ দেখাতে হবে। সঠিক পথ, যে পথ যে পথ দেখালে আল্লাহ তাআলার প্রতি তাকওয়া অর্জন করতে হবে, তাকওয়া অর্জন করতে পারবে, মানে সে জান্নাত পাবে। এতে প্রত্যেক পৃথিবীর মুসলমান পিতামাতা বুঝতে হবে, জানতে হবে, শিখতে হবে। আজকাল সমাজের নামধারী বহুত পিতামাতা আছে, এ নামাজ নাই, রোজা নাই, কোনো কিছু নাই, সন্তান কি শিক্ষা পাবে? সন্তান তো হুট্টু বুট্টু বাথরুম বকটুম হবে, মানে এগুলো জাহান্নামে যাবে, পিতামাতা জাহান্নামে যাবে। এটা প্রকৃত মুসলমান হতে হবে। If you real and true Muslim, প্রকৃত মুসলমান হতে হবে।